সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় জ্যামিতির চতুর্ভুজের দৈর্ঘ্য প্রস্থের হ্রাস বৃদ্ধি সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেটা সম্পর্কে আমরা জানবো। অর্থাৎ দেখা যাচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি পেলে 10%, প্রস্থ কমে গেল। এই ক্ষেত্রে ক্ষেত্রফলের যে পরিবর্তনটা হয় সেটা আমরা নির্ণয় করবো সহজ পদ্ধতিতে। বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অঙ্কগুলো এসে থাকে, এখান থেকে যাতে আমরা সহজে নাম্বারগুলো তুলে নিতে পারি সেই প্রচেষ্টায় আজ আমরা এই চতুর্ভুজের যে দৈর্ঘ্য প্রস্থের হ্রাস বৃদ্ধি যে পরিবর্তন ঘটে অর্থাৎ ক্ষেত্রফলের, সেই ক্ষেত্রে যে সূত্রটা আমরা কাজে লাগাবো সেটা হচ্ছে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তনের ক্ষেত্রে আমরা নিয়ে নেব plus minus x plus minus y plus উপরে দিলাম প্লাস মাইনাস এক্স ওয়াই, নিচে আসছে বাই 100। অর্থাৎ এই সূত্রটা মাথায় রাখবো। আর এখানে আমি বলেছি এক্স এর মান হচ্ছে এক্স টাকে দৈর্ঘ্য
হিসেবে নিব আর ওয়াইটা হচ্ছে প্রস্থ। ঠিক একইভাবে আর এখানে একটি কথা আছে, এখানে যে প্লাস মাইনাস দিলাম, অর্থাৎ দৈর্ঘ্য যদি এক্স ধরা হয়, যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে যে দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে প্লাস মানটা গ্রহণ করতে হবে, অর্থাৎ +10। শুরুতে তো প্লাস দেওয়া লাগে না, কিন্তু যখন ওয়াই প্রস্থ আছে, প্রস্থ যদি বলা হয় যে কমেছে তখন হচ্ছে মাইনাস মানটা নিব, আর যদি বলা হয় বেড়েছে তখন হচ্ছে প্লাস মানটা নেব। ঠিক এখানে যেমনটা নেবো এখানে সেইভাবে নিব। তো এই সূত্রের মাধ্যমে আমরা চতুর্ভুজের মধ্যে আমরা এখানে পাবো হচ্ছে আয়তক্ষেত্র এবং বর্গ, এই দুটো বিষয় পাবো। এই দুটো বিষয় থেকে এই একটি সূত্রের মাধ্যমে আমরা দুটি বিষয় থেকে অঙ্কগুলো করতে পারবো। আবার বলছি, এখানে যে বিষয়টা বলছে দৈর্ঘ্য বা প্রস্থ বৃদ্ধি পেলে ধনাত্মক হয়, অর্থাৎ ধনাত্মক বলতে প্লাস মানটা নিব, আর দৈর্ঘ্য বা প্রস্থ যদি হ্রাস পায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ মাইনাস মানটি নেব। আরেকটি কথা ছিল, যখন আমি অঙ্কটা শেষ করব তখন উত্তর যদি ধনাত্মক আসে তাহলে বুঝতে হবে যে বৃদ্ধি পাবে, অর্থাৎ ক্ষেত্রফলের শতকরা যে পরিবর্তন হবে সেটা হচ্ছে বৃদ্ধি পাবে। আর উত্তর যদি ঋণাত্মক মান আসে সেক্ষেত্রে আমাদের উত্তর করতে হবে যে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন যেটা আছে হ্রাস পেয়েছে এরকম। আর একটা কথা আছে, আয়তক্ষেত্রে আমি জানি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ থাকে এভাবে, কিন্তু বর্গক্ষেত্রে চারিদিক সমান থাকার কারণে অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান, এটা যদি এক্স হয় এটা এক্স হবে, অর্থাৎ এটা যদি দৈর্ঘ্য হিসেবে ধরি এখানে যদি প্রস্থ একই জিনিস হবে, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। সেই ক্ষেত্রে আমরা বসিয়ে দেব। এবার আমরা একটা অঙ্ক নেওয়ার মাধ্যমে বিষয়টি আর একটু পরিষ্কার করতে পারবো। যেমন আবার বলছি, ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন ঘটবে, এটার সূত্র হচ্ছে plus minus x plus minus y plus উপরে হচ্ছে x plus minus x y by হচ্ছে 100।
সূত্রটা রাখি, জাস্ট এই সূত্রটা রাখি আর অঙ্কগুলো লিখে নিই, অঙ্ক লেখার মাধ্যমে চেষ্টা করব। যেমন হচ্ছে একটি আয়তাকারের, প্রশ্নটা হচ্ছে একটি আয়তাকারের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? প্রশ্নটা আবার বলছি, একটি আয়তাকারে বা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে বা পেলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তাহলে আমাদের যে সূত্রটি ছিল এই সূত্রটা আমরা এখানে বসাতে পারি যে বলা হচ্ছে দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাবে, তাহলে হবে অর্থাৎ 20% 20। এখন এখানে কি প্লাস হবে না মাইনাস হবে? এখানে বলছে প্রস্থ 10% হ্রাস, তাহলে এখানে 10 বিয়োগ দিব, আর এখানে হচ্ছে সূত্রের প্লাস, এখানে কি আছে এক্স এর মান হচ্ছে প্লাস 20 আর ওয়াই এর মান হচ্ছে -10, অর্থাৎ 10 লিখলাম, নিচে হচ্ছে 100। কারণ হচ্ছে এখানে গুণের পাশাপাশি যখন আরেকটা প্রক্রিয়া চিহ্ন বসাবো অবশ্যই ব্র্যাকেট আকার দিব, নতুবা সম্ভব নয়। তো এখান থেকে যে কাজটা হবে 10 থেকে 20 থেকে 10 চলে গেলে থাকবে হচ্ছে 10, এখানে হবে প্লাসে মাইনাসে মাইনাস, 10 গুণ 20 তাহলে কত হয় 200, এখানে হচ্ছে 100, এটা কাটলে হচ্ছে 2, এখানে যেটা দাঁড়াবে 10 প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ 2, তাহলে এখানে হচ্ছে 8, 8%। উত্তরটা কি এসেছে প্লাস, অর্থাৎ 8%। সেক্ষেত্রে উত্তর প্লাস আসার কারণে বৃদ্ধি ঘটবে, 8% বৃদ্ধি।
এটা হচ্ছে শর্টকাট যে নিয়মটা আছে যে একটি আয়তাকারের বা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে, এটা আমরা এইভাবে নির্ণয় করতে পারি। আর যদি ঐকিক নিয়মে করা হয় তাহলে দৈর্ঘ্য একটা ধরে নিতে হবে এক্স, প্রস্থ একটা ধরতে হবে ওয়াই। সেক্ষেত্রে দৈর্ঘ্যের যে 20% বৃদ্ধি ঘটলো সেটা বাড়াতে হবে এবং প্রস্থ যে 20%, যেমন যদি রিটার্ন আকারে করা হয় তখন হচ্ছে দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ যদি ওয়াই দেওয়া হয় তাহলে ক্ষেত্রে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা একটা ক্ষেত্রফল পাবো। আর এই এক্স কে বাড়াতে হবে 20% এবং ওয়াই কে 10% কমাতে হবে, অর্থাৎ একটু জটিলতা আছে, অনেক একটু বড় হবে। কিন্তু আমরা যদি পরীক্ষায় যেটা প্রিলিমিনারি পরীক্ষায় যেটা আসে সেক্ষেত্রে যদি আমরা এই নিয়মটা ফলো করি অবশ্যই আমাদের সহজে এবং সাধ্যের মধ্যে যে সময়টা থাকে ওইটার মধ্যে আমরা এটা সঠিক আনসারটা পেয়ে যাবো। মাথায় রাখতে হবে যে প্লাস মাইনাসে ভুল করা যাবে না, আর একটা শেষে যদি ঋণাত্মক আসে তাহলে উত্তরটা হবে হ্রাস। আর যদি দেখা যাচ্ছে অপশন থাকবে, এখানে যেমন 8% বৃদ্ধি পেয়েছি, অপশনে থাকবে 8% বৃদ্ধি 8% হ্রাস, অথবা এখানে যদি কোনো জায়গায় ভুল করে ফেলি, যেমন এখানে যদি প্লাসে মাইনাসে মাইনাস হলো, আমি যদি কোনো কারণে এইটাই মাইনাসটা খেয়াল না করি তাহলে দেখা যাচ্ছে এখানে প্লাস দিয়ে দিলাম, তাহলে 12% হয়ে গেল। সেক্ষেত্রে লাগবে যে 12% বৃদ্ধি বা 12% হ্রাস। সবসময় অঙ্কে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে অঙ্কে, আর জটিল বিষয় হচ্ছে কি এইখানে যে আমি অঙ্ক সবই পারি, সবই বুঝি, কিন্তু আমি যেখানে ভুল করব, যদি যোগে কিংবা বিয়োগে অথবা গুণ বা ভাগে যে কোনো জায়গায় আমি ভুল করব, ভুল করলে যে উত্তরটা আসে ওই উত্তরটা অবশ্যই অপশনের মধ্যে থাকে। যে আমাদের অনেকের ধারণা যে অপশনগুলো যে এমনি এমনি সাজানো আছে, এমনি সাজানো হয় না। যিনি প্রশ্নকর্তা বা যিনি প্রশ্ন করেন তিনি ওইগুলো বুঝে শুনেই উত্তরটা বা অর্থাৎ অপশনে যে চারটি অপশন থাকে, যে উত্তরগুলো লেখা থাকে সে উত্তরে সেইভাবে যে আমাদের যিনি অঙ্কটি সলভ করবেন তিনি কোন জায়গা ভুল করলে আমাদের এই একটা উত্তর আসতে পারে, সেইভাবে অপশনগুলো দেওয়া হয়। অর্থাৎ অঙ্ক করে আসার পরে মনে হচ্ছে যে আমি যেটা চেয়েছিলাম, যেটা আমি উত্তরে চেয়েছিলাম অর্থাৎ পেয়ে গেছি, ক অথবা খ অথবা গ পেয়ে গেছি, দেখা যাচ্ছে অঙ্কটা হলো না, কারণ হচ্ছে আমার একটু সামান্য ভুলের কারণে। মাথায় রাখবো প্লাস মাইনাস বিষয়টি মাথায় রাখবো, তাহলে সমস্যা হবে না। এই অঙ্কটা যদি আমরা এভাবে লিখি যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি, এটাকে যদি 10% করে দিই, একটি আয়তক্ষেত্রের 10% বৃদ্ধি এবং 10% হ্রাস, প্রস্থ যেটা বলা হয়েছে প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন হবে।
দ্বিতীয় অঙ্কটি, এটা হচ্ছে 2 নং অঙ্কটি। প্রথম অঙ্কটা হচ্ছে 20% বৃদ্ধি দৈর্ঘ্যের এবং প্রস্থের 10% হ্রাস। তো এখানে যেটা হবে যে একটি আয়তাকার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন কত হবে? অনেকের মনে হবে যে কোনো পরিবর্তন হবে না, কারণ হচ্ছে 10% বাড়ছে এবং 10% কমছে, মনে হবে যে সমান সমান আনসার। তো যারা এই বিষয়ে অভিজ্ঞ নয় বা এগুলো প্র্যাকটিস বা অনুশীলন করা নেই তাদের কাছে শূন্য উত্তরই যথেষ্ট। তবে অঙ্কটা আমরা করে দেখতে পারি কি আসে। এই নিয়মে অঙ্কটা করলে দেখা যাচ্ছে 10% বৃদ্ধি করছে, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 10 বৃদ্ধি পেয়েছে, আর ওয়াই এর মান প্রস্থ যেটা ওয়াই এর মান 10% হ্রাস, অর্থাৎ -10। সূত্রের এই প্লাসটা এখানে যে যোগটা আমি বসাই দিলাম, তারপরে এখানে হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান প্লাস, অর্থাৎ এক্স এর মান এক্স সমান হচ্ছে 10 আর ওয়াই সমান হচ্ছে -10। একটু মাথায় রাখতে হবে, একটুকু দরকার ডান পাশে একটু ছকে লিখে রাখতে হবে। তাহলে এখানে এক্স এর মান 10, 10 লিখলাম, আর যেহেতু গুণ দেওয়া তারপর বিয়োগ দেওয়া যায় না, এক্ষেত্রে আমরা কি করতে পারি, দুটো প্রক্রিয়া চিহ্ন একসাথে বসানো যায় না, এই জন্য আমি ব্র্যাকেটের সাহায্যে প্রথম যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটটা ব্যবহার করতে পারি। এখানে 10 লিখবো আর এখানে হচ্ছে সূত্রে 100। এটা কাটলে এখানে কি থাকে, কিছু থাকে, থাকে না, 0 থাকে ধরলাম। প্লাস এখানে যদি কাজ করি তাহলে কি দাঁড়ায়, প্লাসে মাইনাস, এর পাশে একটা প্লাস আছে, তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে কত হয় 10 10 100, এখানে হচ্ছে 100, কাটাকাটি করলে কত হয় 1 হয়। এখানে বিষয়টা হচ্ছে এখানে 0 আছে ধরে নিলাম, আর এখানে 0 আছে, আর এখানে হচ্ছে প্লাসে মাইনাসে, তখন প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে 1, সেক্ষেত্রে উত্তর হবে 1। 1 যদি হয়, অর্থাৎ এখানে পার্সেন্টেজটা দিয়ে দেবো। আর আমাদের প্রিলিমিনারি অঙ্ক করার একটা শর্ত হচ্ছে যে আমার এখানে মাইনাস হলো কেন এই কোশ্চেন করা যাবে না, কারণ হচ্ছে আমি অঙ্কটা মেলাবো। এটা একটা শর্টকাট টেকনিক, এটাকে মাথায় রেখে এখানে বেশি যৌক্তিকতা খোঁজার দরকার নেই। যদি খুঁজতে যাই তাহলে আমার এই প্রশ্নের সমাধান সহজে মিলবে না। এটা জাস্ট একটা নিয়ম এটা। আর কিন্তু রিটার্ন আকারে যখন আসবে তখন আমরা এই নিয়ম ফলো করব না, আবার বলছি এই নিয়ম ফলো করবো না, কারণ এখানে যে মাইনাস মার্ক আসলো এটা যৌক্তিকতা দেখানো যাবে না। অর্থাৎ মাইনাস যেহেতু এসেছে তাহলে আমরা লিখতে পারি এখানে হচ্ছে 1% হ্রাস, অর্থাৎ ক্ষেত্রফলের পরিবর্তন হবে শতকরা পরিবর্তন বলা আছে, এই জন্য পার্সেন্ট লিখেছি। 1% হচ্ছে হ্রাস, 10% বেড়েছে, 10% কমেছে। এই ক্ষেত্রে যে ঘটনা ঘটলো আমাদের উত্তর আসলো কি -1, সেজন্য আমরা লিখলাম হচ্ছে 1% হ্রাস। তো এটা ছিল আয়তাকার বা আয়তক্ষেত্রের সম্পর্কে যে দুটো অঙ্ক দেখলাম।
যদি মাইনাস উত্তর আসে সেক্ষেত্রে আমরা হ্রাস রেখেছি। আর প্রথম যে অঙ্কটা ছিল সেটা ছিল প্লাস অ্যান্সার এসেছিল, এজন্য আমরা উত্তরটি বলেছিলাম যে বৃদ্ধি ঘটেছে। এবার আমরা আসি আরেকটা প্রশ্ন নিই যে 20% বাড়ালে এবং 20% কমালে, এটাই জাস্ট এরকমটাই আমরা যদি এভাবে করি, 20% বাড়াইছি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি 20% কমায় তাহলে কি উত্তর কি সেই একই হবে না কি হবে একটু দেখতে পারি। 20% বাড়ালে এবং 20% কমালে এখানে উত্তরটা ওইভাবে খুঁজবো। তাহলে 20 বিয়োগ 20 যোগ এখানে আসবে কত 20, এখানে আসবে মাইনাস 20, আর এখানে আছে 100। হতে পারে যে যেমন প্রথমটা বলেছিলাম 10% দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে এবং 10% প্রস্থ হ্রাস পেয়েছে, এই ক্ষেত্রে উত্তরটা এসেছে 1% অর্থাৎ হ্রাস পেয়েছে ক্ষেত্রফলের যে পরিবর্তন। তাহলে ভাবতে পারি যে ওখানে যেমন 10 আর 10 ছিল, এখানে আপনি 20 আর 20, তাহলে উত্তর 1% হ্রাসই হতে পারে। এইটা ভাবার কোনো যৌক্তিকতা নেই। অবশ্যই অঙ্ক হচ্ছে এমন একটা জিনিস, এটা যতক্ষণ না পর্যন্ত আমি সমাধান করব তার আগে উত্তর বলাটা মুশকিল। যদি ভেবে নিই যে ওই যে বললাম যে 10% বৃদ্ধি পেয়েছিল এবং 10% হ্রাস পেয়েছিল, সেই কারণে উত্তরটা হয়েছিল 1%, অর্থাৎ শতকরা 1% কি হলো যে হ্রাস পেয়েছিল। কিন্তু এটা যদি বলে যে 20% বৃদ্ধি 20% হ্রাস, অর্থাৎ দৈর্ঘ্যের 20% বৃদ্ধি এবং প্রস্থের 20% হ্রাস, এই ক্ষেত্রে উত্তরটাও 1% হ্রাস হবে। এটা বলাটা হচ্ছে বোকামি, আগে অঙ্কটা করে দেখতে হবে। অবশ্যই এখানে আমরা করে দেখছি, এখানে 20 20 কাটা গেল, অর্থাৎ প্লাস মাইনাসে 20 থেকে 20 চলে গেলে আমরা জানি 0 থাকে, এখানে প্লাসটা নিলাম, এখানে গুণ করলে কত হয় 20 গুণ 20 2 3 4 400 হয়। এখানে একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে মাইনাসটা দিয়ে নিলাম, আর এখানে আছে 100। যখন আমি এখানে কাটলাম তখন এখানে 4 হয়ে গেল, অর্থাৎ মাইনাস এটা থাকলো, এখানে 0, আর এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে এখানে মাইনাস, অর্থাৎ 4% এখানে দিলাম 4, অর্থাৎ এখানে মাইনাস 4 এটা আসলো। এই ক্ষেত্রে আমরা যেহেতু মাইনাস 4 এসেছে, উত্তরটা লাগবে অবশ্যই কি লাগবে 4% হ্রাস পাবে। তাহলে আগেরটা যেমন 10% বৃদ্ধি পেয়েছিল এবং 10% হ্রাস পেয়েছিল, অর্থাৎ দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের পরিবর্তন হয়েছিল 1% হ্রাস পেয়েছিল। কিন্তু এই একই অঙ্ক 20% বৃদ্ধি এবং 20% হ্রাস করলে যে পরিবর্তনটা হয়েছে 4% হ্রাস। বোঝাতে পারছি আশা করি। এবার আমরা যদি একটু অন্য অঙ্কের দিক তাকাই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি ঘটতে পারে, আমরা বর্গ থেকে দুটো অঙ্ক চেষ্টা করব, লিখে নিই আগে। কোন বর্গক্ষেত্রের প্রতিবাহু যদি, কোন বর্গক্ষেত্রে প্রতিবাহু যদি 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? প্রশ্নটা আবার বুঝিনি। কোন বর্গক্ষেত্রের প্রতিবাহু যদি 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? যদি একটা বর্গক্ষেত্র আঁকি এভাবে, তাহলে এটা এইটা বাহু এখান থেকে এ আর বি ধরলাম, এই টোটালটা যদি 100 হয়, এখান থেকে এর যে 10% অর্থাৎ একটুকু নিলাম, একটু, অর্থাৎ এটা এদিক বাড়বে, এটা এদিক বাড়বে, তখন কি দাঁড়াবে? প্রত্যেকটা আমি বাড়ালাম, এদিক বাড়বে, এদিক বাড়বে, তাই না? তখন যে জিনিসটা হবে এইভাবে বেড়ে যাবে, জিনিসটা এইভাবে বেড়ে যাবে, এভাবে বেড়ে যাবে, অর্থাৎ আগে যেটা ছিল তার থেকে বাড়বে। এটা এখন আমরা দেখাবো যে আসলে কিভাবে বাড়ে। বর্গক্ষেত্রের এক বাহুর কথা বলছে, প্রতি বাহু যদি 10% বৃদ্ধি পায়, প্রতি বাহু কিন্তু বলা হয়েছে। আর আয়তক্ষেত্রে ছিল দৈর্ঘ্য এবং প্রস্থ, এখানে ওই দৈর্ঘ্য প্রস্থটা পাবো না, বলছে সবার সমান, প্রত্যেকটা বাহু সমান। এক্ষেত্রে আমরা দুটো বিষয় আমরা মাথায় রাখবো, যে আমি যে একে দেখালাম যে চারদিক বৃদ্ধি পাচ্ছে এমনটা না, আমরা একটা দৈর্ঘ্য, যেমন একটা বর্গ আছে, তাহলে এটাকে দৈর্ঘ্য কল্পনা করবো, এটাকে প্রস্থ, এদিকে একটু বাড়ালাম, এদিকে একটু বাড়ালাম, তখন এই যে পরিবর্তন ঘটবে এটাই হবে। অর্থাৎ আমরা নিতে পারি এভাবে যে 10% বৃদ্ধি, অর্থাৎ এক্স এর মান 10, ওয়াই এর মানও 10, দুই দিকে বৃদ্ধি পেয়েছে, প্লাস এখানে আছে, যেহেতু প্লাস প্লাস এখানে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, এখানে এটা, অর্থাৎ দৈর্ঘ্য এক্স বৃদ্ধি পেয়েছে প্লাস, যেহেতু প্রত্যেকটা বাহু সমান, যখন বৃদ্ধির কথা বলবে বর্গক্ষেত্রে তখন দুটোই প্লাস মান হবে। যখন প্রতিবাহু যদি বলা হতো 10% হ্রাস পেয়েছে, সেক্ষেত্রে দুটোই মাইনাস হবে, আবার বলছে দুটোই মাইনাস হবে, ঋণাত্মক হবে। তো এখানে যেহেতু বলছে বৃদ্ধি পেয়েছে, 10% প্রতিবাহু, এক্ষেত্রে আমরা এক্সও 10% বাড়াবো, ওয়াইও 10% বাড়াবো। তাহলে উত্তর কি আসছে? এখানে হচ্ছে 20, আর এখানে হচ্ছে কত? 10 গুণ 10 কত হয়? 100। এখানে হচ্ছে 100, কাটাকাটি করলে 1 হয়। অর্থাৎ এই একটা মাথায় রাখতে হবে, আবার এই এক যোগ করলে হচ্ছে 21, 21। অর্থাৎ এখানে 21টা কি পেলাম? অবশ্যই ধনাত্মক, এই জন্য আমি কি লিখতে পারি? 21% বৃদ্ধি। উত্তরটা হবে 21% বৃদ্ধি। এবার আসছি এই একই অঙ্ক যদি বলতাম যে 20% হ্রাস পায়, তাহলে কি দাঁড়ায়? 20% বৃদ্ধির জায়গায় যদি আমি এখানে হ্রাস লিখতাম, হ্রাস পায়, তাহলে কি দাঁড়াতো অঙ্কটা? আমরা এভাবে লিখতাম 20 মাইনাস 20, এখানে প্লাস, এখানে হচ্ছে 20, এখানে হচ্ছে মাইনাস 20, অর্থাৎ সবই কমতেছে। তাহলে এখানে কত দাঁড়ায়? মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 20 20 40, চিহ্ন হচ্ছে মাইনাস প্লাস। এখানে কি দাঁড়াবে? কাজ করলে মাইনাসে মাইনাসে প্লাস, গুণের সময় যেটা কাউন্ট করবো, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস করলে প্লাসই হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস করলে মাইনাস চিহ্নটাই বসবে। এখানে বড় ছোট কোনো বিষয় নেই। কিন্তু যোগ এবং বিয়োগের সময় যখন প্লাস মাইনাস কথাটা বলি, তখন বড়টার যে চিহ্নটা সেটা আমরা বিয়োগ ফল বলি বা যোগফল বলি, সেটার বামে বসিয়ে দিই। কিন্তু এখানে গুণের সময় যদি বলি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসই মাথায় রাখতে হবে। 20 গুণ 20 হচ্ছে 400, অর্থাৎ এখানে প্লাস চিহ্নটা হবে। আর এখানে নিলাম 100, কাটলে কত হয়? 4 হয়, তাই না? এখানে হচ্ছে মাইনাস 40, এখানে হচ্ছে প্লাস 4, থাকে হচ্ছে মাইনাস 36। তাহলে আমি উত্তরটা লিখবো কি? অবশ্যই উত্তর লিখবো হচ্ছে 36% হ্রাস। উত্তরটা কি হয়ে গেল? 36% হ্রাস। আবার বলছি, কোন বর্গক্ষেত্রে প্রতিবাহু যদি 20% হ্রাস পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি? এখানে সরি এখানে বৃদ্ধি কথাটা আছে, এটা আছে হ্রাস কথাটা থাকবে, যেহেতু একই জিনিস, অর্থাৎ এখানে হ্রাস পেলে এটাও হ্রাস পাবে। কিন্তু আয়তের ক্ষেত্রে যে বিষয়টা কেমন ছিল, যে বৃদ্ধি পাবে না হ্রাস পাবে, এটা হচ্ছে নির্ভর করবে কোন জায়গায়, যে কারণ হচ্ছে আয়তের ক্ষেত্রে দৈর্ঘ্য ছিল এবং প্রস্থ ছিল, একটু দৈর্ঘ্য বাড়া দিচ্ছি প্রস্থ কমায় দিচ্ছি। এখানে আমরা বলতে পারতাম না, পারি নাই যে বাড়বে কিনা কমবে, একেবারে অঙ্ক শেষ করে যদি ঋণাত্মক মান এসেছে বলছি কমেছে, আর যদি ধনাত্মক মান এসেছে তখন বলেছি বেড়েছে। কিন্তু বর্গক্ষেত্রে এখানে একটু সুবিধা হচ্ছে, যদি বলে দেয় যে হ্রাস পাবে তাহলে উত্তরটা হ্রাস পাবে, আর যদি বলে যে বৃদ্ধি পাবে তাহলে উত্তরটা বৃদ্ধি পাবে। কিন্তু আয়তক্ষেত্রের বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে ওইখানে স্পষ্ট করে বলা যাবে না যে এটা উত্তরটা শেষে বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে, কারণ হচ্ছে অঙ্কটা করেই বলতে হবে যে এটা বৃদ্ধি পাবে হ্রাস। এখন এই অঙ্কটা জাস্ট যদি আমি একটু অন্যভাবে লিখি যে যদি 50% বৃদ্ধি লিখতে পারি, যে 50% বৃদ্ধি করলে কি দাঁড়ায়, আমি যে কথাটা বারবার বলি অঙ্কে আমাদের যে সমস্যাটা হয় যে অঙ্ক আমি সবই বুঝি পারি কিন্তু পরীক্ষার হলে গেলে গুলিয়ে ফেলি, এটা একটা অনেকের সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে অতি উৎসাহ। অতি উৎসাহে যে কাটাকাটি করলাম যে এক আছে এই একটাকে পরে যোগ বা বিয়োগ করতে হবে, এটা আমরা অনেক সময় খেয়াল করি না। আর এই যে নির্বুদ্ধিতা অর্থাৎ স্বল্প জ্ঞানের যে পরিচয় দিই, এইটার কারণে আমরা অঙ্কে কম মার্ক পেয়ে থাকি। তো এইটা থেকে উত্তরণের জন্য অবশ্যই প্র্যাকটিস বাড়াতে এবং এই বুদ্ধিমত্তাকে আরো বেশি ধারালো করতে হবে। এই অবস্থায় কোনো বর্গক্ষেত্রে প্রতিবাহু যদি 50% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই অঙ্কটা আমি আগে বলছি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে নির্দিষ্ট করে বলে দেওয়া যায়, যেহেতু প্রশ্ন দেওয়াই থাকে যে কত বৃদ্ধি পাবে, এক্ষেত্রে হ্রাস পাওয়ার সম্ভাবনা নাই, অর্থাৎ পাবে না। আবার যদি বলে দেয় যে এত পার্সেন্ট হ্রাস পেয়েছে, সেক্ষেত্রে শতকরা কত হ্রাস পাবে ক্ষেত্রে বলে, অর্থাৎ এখানে যেমনটা আছে উত্তরটা তেমন, বৃদ্ধি হলে বৃদ্ধি আর হ্রাস হলে হ্রাস। এখানে তাহলে সূত্রটা কি হবে, 50% বৃদ্ধি, তাহলে এক্স এর মান হচ্ছে 50, ওয়াই এর মানও 50, যেহেতু বৃদ্ধি পাচ্ছে দুটোই প্লাস, আর এখানে প্লাস এই 50 গুণ হচ্ছে 50, সেখানে ব্র্যাকেটটা বাড়াই নেই কারণ হচ্ছে মাইনাস চিহ্ন নেই, বাই হচ্ছে 100। এইখানে যেটা হবে উত্তর, এই 50 50 কত হয় 100। এখন ভাবতে পারি যে 100%-এর উপর উত্তর হয় কেমনে, হতেই পারে। আমরা বলি না 200 গুণ 300 গুণ 400 গুণ, এখন যেটা ছিল তার থেকে দাম বেড়ে এমন বেড়েছে বা এমন হয়েছে যে বেতন বেড়ে এত হয়েছে, অর্থাৎ 200 গুণ 300 গুণ হতেই পারে। এখানে 50 যোগ 50 100 নিলাম, আর এখানে যখন আমি 0 0 কেটে দিলাম তখন এখানে কি থাকলো, যেহেতু এটা প্লাস মান, এই প্লাস এই প্লাসে এই প্লাস প্লাস, আর 5 5 কত হয় 25, তাহলে কত দাঁড়ায় 125। এই 125 যেহেতু প্লাস মান পেয়েছি অবশ্যই এটি উত্তর হবে 1 2 এই পার্সেন্ট বৃদ্ধি। এটা এই ধরনের অঙ্ক আমরা আজ শিখলাম যে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের যে হ্রাস বৃদ্ধি, এর ফলে যে ক্ষেত্রফলের পরিবর্তন হয়, তো একটি সূত্রের সাহায্যে অবশ্যই অঙ্কটি আমরা করতে পারবো। অবশ্যই মনে রাখবো বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের সময় মনে রাখবো যদি বৃদ্ধি বলে, বলবে যে একটি বাহু বা প্রতিবাহু, সেক্ষেত্রে আমাকে দুটো বাহু নিয়েই কাজ করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ ধরেই কাজ করে এগোতে হবে। এবং উত্তর যদি ধনাত্মক হয় তাহলে অবশ্যই বৃদ্ধি, আর উত্তর যদি ঋণাত্মক হয় তাহলে অবশ্যই আমার হ্রাস ঘটবে। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে যেটা ঘটে যে দৈর্ঘ্য থাকে প্রস্থ থাকে, একই জাতীয় হতে পারে, দৈর্ঘ্য বৃদ্ধি এবং প্রস্থ বৃদ্ধি, অথবা দৈর্ঘ্যের হ্রাস প্রস্থের হ্রাস, অথবা প্রস্থের বৃদ্ধি দৈর্ঘ্যের হ্রাস, অথবা দৈর্ঘ্যের বৃদ্ধি প্রস্থের হ্রাস। অর্থাৎ আয়তক্ষেত্রে চার ভাবে আসতে পারে, আর বর্গক্ষেত্রে দুই ভাবে আসবে, অর্থাৎ প্রতিবাহু বৃদ্ধি বলবে কিংবা প্রতিবাহু হ্রাস বলবে। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। এই ক্লাসের মাধ্যমে আশা করি দৈর্ঘ্য প্রস্থের যে হ্রাস বৃদ্ধি সংক্রান্ত যে অঙ্কগুলো সলভ করলাম, এই অঙ্কের মাধ্যমে অবশ্যই আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে বিভিন্ন প্রতিযোগিতামূলক, সেই পরীক্ষায় আমরা অবশ্যই ভালো করতে পারবো। তো সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যে এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। অবশ্যই আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল এবং আশা করি জ্যামিতি সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, শর্টকাট নিয়ম হতে পারে বা কোনো বেসিক কোনো যে ধারণা আছে সেগুলো আমি দেওয়ার মাধ্যমে এই সংক্রান্ত যাবতীয় যে সমস্যা আছে সমাধান আমি দিতে পারবো। ধৈর্য এবং সময় নিয়ে ক্লাসগুলো দেখা উচিত এবং নিজের প্র্যাকটিস করলে অবশ্যই এগুলো থেকে ভালো মার্ক পাওয়া যাবে এবং যে জ্ঞান যেটা অর্জিত হবে এই জ্ঞানটা কাজে লাগিয়ে ভবিষ্যতে আরো ভালো কিছু করা যাবে। তো সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।